দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য গাংনাপুর থানার কোড়াবাড়িতে। গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি এলাকার বাসিন্দা গৌর দেবনাথের বাড়িতে শনিবার রাত আনুমানিক 1:30 নাগাদ হামলা চালায় 5 থেকে 6 জনের একটি ডাকাত দল। সে সময় বাড়িতে স্বামী স্ত্রী ও তাদের ছেলে ছিল। অভিযোগ, ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় 19,000 টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপার গহনা ডাকাতি করে চম্পট দেয়। পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে এসে প্রতিবেশীদের ডাকার চেষ্টা করে। প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় গাংনাপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ। ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি।
হ্যাঁ।
কালকে রাতে শোয়ার পরে ঘরে তালা ভেঙে পাঁচজন দুষ্কৃতী ঢুকে ওর বাবার হাত পা বেঁধে ফেললো। বেঁধে তারপরে আমি যখন চেঁচাচ্ছিলাম, চেঁচানোর পরে আমারও হাত পা বেঁধে দিল। বেঁধে দিলে ঘুষি টুষি দিল, গলা টিপে ধরছে, ওর বাবারও গলা টিপে ধরছে। ধরার পরে স্যালোটিপ দিয়ে মুখে স্যালোটিপ দিল। স্যালোটিপ আমি দাঁত দিয়ে কেটে ফেলছি। কেটে ফেলার পরে আলনার মধ্যে ব্লাউজ ছিল, গামছা ছিল, ওগুলি দিয়ে মুখ বেঁধে ফেললো। তারপর আবার বলছে কি, এই কষ্ট পাচ্ছিস, কষ্ট মানে তারপরে এই নাকের থেকে কাপড়টা আবার সরিয়ে দিল। সরিয়ে দিয়ে আবার ওই বলছে, দেখ তো নিঃশ্বাস আছে নাকি। নিঃশ্বাস আবার হাতের শিরা ধরে দেখছে। হাতের শিরা ধরে দেখে তার বলছে, ঘটিতে জল ছিল, জল ছিটকে দিয়েছে।
মানে ভেবেছে আপনি মারা গেছেন?
হ্যাঁ।
আচ্ছা।
চোখে ওই যে গলা টিপে ধরছে, তারপরে জল ছিটকে দিয়েছে। তারপর চোখ অটোমেটিক জল ছিটকে দিলে একটু চোখ একটু ইয়ে হবে, নাড়াচাড়া হবে। হওয়ার পরে বলে, না না ঠিক আছে, এরা ইয়ে ধরে রয়েছে, ভ্যাংসা ধরে রয়েছে, ভ্যাংসা ধরে রয়েছে, কিছু হয়নি।
কজন ছিল ওরা?
কি বলেন তো, অন্ধকারে তো হয়তো ভালো বুঝতে পারি নাই, কিন্তু নিচে একজন ছিল, চৌকিতেও মনে হয় চারজন ছিল। চারজন আমাদের দুজনটাই বাঁধছে সঙ্গে সঙ্গে, একসাথে দুজনটাই বাঁধছে। তাহলে দু চার চার পাঁচজন না হলে তার বাঁধা যাবে না। তারপর বেঁধে ওই ঘরে বিছনা বিছনা তুললো। বিছনা তুলে ওর বাবা আবার যে প্যান্ট পরে বাজারে যায়, ওই প্যান্টটা দুইবার করে একবার নামিয়ে হাতায় নিল, নেওয়ার পর আবারও ওটা ঝেড়ে দেখছে। দেখে তারপরে ওই ঘরের থেকে এই ঘর ওই ঘরে ওই কোনার ঘরে চলে গেল। কোনার ঘরে গিয়ে বেশিক্ষণ ছিল না, 2-1 মিনিট ছিল। ওই ঘরে তো এমন কিছু নাই। তারপর আমরা কিন্তু যখন ছেলের ঘরে ঢুকছে, আমরা কিন্তু টের পাচ্ছি ছেলে চেঁচাচ্ছে, মানে মুখ বাঁধা অবস্থায় চেঁচাচ্ছে তো বুঝতে পারছি, কিন্তু বুঝতে পেরে কিছু করার উপায় ছিল না। ওরা আগে ভয় দেখিয়ে গেছে। ছেলে উপরে হয়ে শুয়েছিল।
কত টাকার মানে জিনিসপত্র নিয়ে গেছে মোটামুটি?
তাও 2.5 লাখ টাকা হবে। আর নগদ ছিল 17-18 হাজার টাকা।
2.5 লাখ টাকা। ওরা কি হাতে কি কোনো অস্ত্র ছিল?
অস্ত্র ছিল, দুটো পিস্তল ছিল।
আচ্ছা।
আর একটা এরকম ইয়ে ছিল, ওই চাকু।
যাওয়ার সময় কি কোনো ভয় দেখাচ্ছিল আর?
ভয় দেখিয়ে যায় নাই। আমাদের ওই ঘরের থেকে ওই ঘরে আর যায় নাই। ওই ঘরে গিয়ে কতক্ষণ পরে।